ব্ল্যাক টাইটান নামের মতোই ব্যতিক্রম এই প্রাণীটি। যখনই কেউ তার সামনে এসে বলছে,
দাঁত, হ্যাঁ দাঁত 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 দাঁত, এই যে দাঁত দেখাচ্ছে।
অবাক করা বিষয়, সে কিন্তু তার উত্তর দিয়ে দেয়। ছয় বছর বয়সী হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এই গরুটি লম্বায় এগারো ফুট চার ইঞ্চি, উচ্চতা প্রায় ছয় ফুট। এ গরু মালিকের চেয়েও উচ্চতায় বড় হলেও নেই তেজের ধার, খুব শান্ত স্বভাবের সে। শান্তশিষ্ট ব্ল্যাক টাইটানের পুরোটাই যেন শিশুসুলভ আচরণ।
এটা খাবার খুব ন্যাচারাল খাবার, এটা ধান, ভুট্টা, গম, ভুসি, এলে এলে এই খাদ্য খাবার খুব ন্যাচারাল খাবার দেওয়া হয়, কোনো হাবি জাবি কোনো রাসায়নিক কিছু দেওয়া হয় না। মানে খুব নর্মাল খাবার দিয়ে এক লালন পালন করা হলো। গত ছয় বছর যাবৎ এটা পাঁচ দিছি। এটা বয়স হলো মনে করেন এখন পর্যন্ত জুয়ান। এটা প্রতিদিন আমরা তিন বেলা খাবার দিই, তিন বেলা খাবার দিই। ওজন পঁয়ত্রিশ ছত্রিশ মণ বডি সহ। না, ওটা ভাবি নেই, কিন্তু এটা হাউস করে পালা তো এই কোরবানির জন্যে। গরু আমার অনেক ছিল তো, এই আমি মানে ফ্রিজিয়ান গরু হিসাবে এত বড় হবে যে এটা আমি স্বপ্নেও ভাবিনি। গরুটা অল্প সময়ের মধ্যে যে এত বড় হবে এটা আমি নিজেও কল্পনা করতে পারিনি। ওই জন্য হাউস করি আর লালন পালন করা হলো।
সামনের কোরবানির ঈদকে কেন্দ্র করে এটিকে বিক্রি করবেন বলে জানিয়েছেন এর মালিক। প্রতিদিন এটি দেখার জন্য ভিড় করেন এলাকার বহু মানুষ।
ভাই, সর্বপ্রথমে আমি একটা কথা বলবো যে এর প্রতি আমাদের অনেক একটা মায়া জন্মে গেছে। আবার আমাদের এই অঞ্চলে দেখা গেলে বোঝা যায় যে এই রকম গরু আমি দেখি যে আমাদের রংপুর জেলার মধ্যে হয়তো বা নাই। দাদু যে জাতটা নিয়ে আসছিল গরুর, আমরা কল্পনাও করিনি যে এত বড় হবে ব্ল্যাক টাইটন।
কাঁচা ঘাস, ধানের কুড়ো, গমের ভুসি, ভুট্টা ও গম এর প্রিয় খাবার। এটির ওজন প্রায় ছত্রিশ মণ।
এটা আসলে হ্যাঁ, এটা আসলে বাস্তবে না দেখলে কিছুই বোঝা যাবে না। গরু সাক্ষাতে দেখা হবে, তারা নেওয়ার ইচ্ছুক।
খামারি রুহুল আমিন চাচা আশা করছেন এটি পনেরো লাখ টাকায় বিক্রি করার। রংপুরের পীরগঞ্জ থেকে Rakibul Hasan, Voice of Youth.